এখানে আল্লাহ বলছেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা তাদের নফসটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে মানে তাদের জীবনের মূল থিমটাই হচ্ছে আল্লাহ সন্তুষ্ট সন্তুষ্টি অর্জন করা কোনো কিছুকেই তারা আল্লাহ সন্তুষ্টির উপর প্রাধান্য দিবে না যদি কোটি টাকার অফার আসে হারাম সে রিজেক্ট করবে আল্লাহ নারাজ হবে একটা সুন্দরী মেয়ে যদি সেনার অফার করে সে রিজেক্ট করবে কারণ সে আল্লাহকে ভয় করে সে আল্লাহ পাকের জমিনের উপরে গাইরুল্লাহ বা কুফফারদের তাগুদদের কোনো লজ ইমপ্লিমেন্ট করতে পারবে না কারণ সে আল্লাহকে ভয় করে সে ইকোনমিক লাইফে হালাল হারামের পরোয়া করে চলবে কারণ সে আল্লাহকে ভয় করে সে তার পরিবারে পর্দা এস্টাবলিশ করবে বিকজ সে আল্লাহকে ভয় করে মানে মায়ে যরী নফসহু ইবতিগাউ মারদাতিল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের নফসটাকে সব সবকিছুকে বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহ রাউফ বিল ইবাদ এই মানুষগুলোর প্রতি আল্লাহ পাক রাউফ হবেন কোমল নরম সফট হয়ে যাবেন সুবহানাল্লাহ কোমল নরম সফট মানে কি কে আমাদের মাঠে ডাকা হবে এই গোনাগুলো করেছিলে জি আল্লাহ আমি এই গোনাগুলো করেছি আল্লাহ পাক পর্দা দিয়ে দিবেন পর্দার পরে বলবেন যে দুনিয়াতে তোমার এই গোনাগুলো আমি গোপন করে রেখেছিলাম আজকেও সবগুলো গোপন করে দিলাম জান্নাতে চলে যাও অল্লাহ রৌফ হম বিলি আল্লাহ আল্লাহবাক তার বান্ধার প্রতি রৌফ কোমল হবে দুনিয়াতে রৌফ কেমন যে কোনো বিপদ আমদ বলা মুসিবতে সেই ব্যক্তি করে আল্লাহর কাছে চাবে আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আমার এই সমস্যা অল্লাহ রৌফ হম বিলি আল্লাহ আল্লাহবাক ওই বান্দার প্রতি সফট কোমল হয়ে যাবে এগুলোর অনেক প্রমাণ আমি আমার জীবনও পেয়েছি এগুলো আমি পাবলিকলি বলতে পারবো না আর আপনি ব্যাখ্যাও করতে পারবো না আর এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে মানুষকে বলেও বোঝানো যায় না বড় বড় স্কলারদের কিতাব এখন যখন পড়ি তারা বলেন কি বলবো তোমরা তো বুঝবেই না মানে এমন একটা লেভেলে মানুষ চলে যায় যে ওই লেভেলের কথা সবাইকে বোঝানো যায় না কীভাবে বলবো কীভাবে ব্যাখ্যা করবো কোন আবেগ নিয়ে আসবো কোন শব্দ নিয়ে আসবো আমি আপনাকে বোঝাতে পারবো না এরকম একটা অবস্থান থাকে একজন সাহাবির নাম বলি আলি ইবনে আবি তালে আপনি তার পুরো জীবনই পড়লে তাকে খুব সফট পাবেন নিজেকে গোপনকারী পাবেন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশকারী পাবলিক ফিগার হ্যাঁ এই যে আমরা শো অফ নিজেকে সাহির করা আপনি পাবেন না তাকে এবং তিনি শেষ জীবনে কি বলেছেন জানেন শেষ জীবনে বলেছেন যে যে জ্ঞান আমি নবী সাল্লাল্লাহু আলী ওয়াশাল্লামের কাছ থেকে পেয়েছি সেগুলোকে সুষ্ঠুভাবে বন্টন করার মতো কাউকে পেলাম না জীবনে মানে একটা লেভেল থাকে মানুষের আল্লাহ ভাইকে মারেফত লাভের যে লেভেলে গিয়ে মানুষ সবার সাথে আমভাবে কিছু বলতে পারে না তো আমি ওই লেভেলে কিছু ফিল করছি কিছু নির্যাস পাচ্ছে যে আমি আপনাকে বুঝাতে পারছি না যাই হোক আল্লাহ পাক রউফ মানে এত সফট হবেন জীবনের যে কোনো পদে আপনি আল্লাহকে ডাকবেন আল্লাহ আপনার ডাকে তাৎক্ষণিক সারা দেবেন চল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন পাতাগুলো ঘাটলে আমরা প্রথম এইরকম কোন মানুষকে পাই যারা নিজের নফসটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন এক নাম্বার পাচ্ছি আমরা আমাদের আদি পিতা আদম আলি আজকে ডিটেলস আয়াত বাই আয়াত বলার সময় পাচ্ছি না তবে আমি সামারি বলছি আপনারা একটু বাসায় পড়ে নিবেন আদম আলি সালামকে আল্লাহ রবুল্লা আলমে নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন সুফান এখন আল্লাহ হাত কি কেমন কিভাবে ব্যাখ্যা করতে পারবো না এবং এই ব্যাখ্যা করা আমাদের জন্য জরুরি নয় আল্লাহ পাক যা বলেছেন পাস কোনো কিছুর সাথে সাদৃশ্যপূর্ণ নয় কোনো কিছুর এক্সাম্পল তার সাথে শোভনীয় হবে না জাস্ট আল্লাপাক বলেছেন বিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি আমার দুই হাত দিয়ে এই পর্যন্ত ফুলস্টপ এগুলো হচ্ছে কোরআন শোনার কিছু মূলনীতি আল্লাহাক বলেছেন আর রহমান রহমান উপরে সমুন্নত কোন হালতে কি অবস্থায় আছেন ব্যাখ্যা করতে পারব না দরকার নাই ফুলস্টপ আদম আনী ইসলামকে সবচেয়ে বড় যে নেয়ামত আল্লাপাক দিয়েছেন সেটা হলো আদম আলী ইসলামকে আল্লাহাক তার পক্ষ থেকে এলেম শিক্ষা দিয়েছেন সুখান আল্লাহ্বা প্রথমেই তাকে সৃষ্টি করে ফেরেশতাদেরকে দিয়ে সিদ্ধা করার নাই আল্লাহ্ক তাকে আগে জ্ঞান শিক্ষা দিয়েছেন সোরা বা কারার সুর দিকে আছে ও আই লাম আলম আসমায়ক আমি আদমকে যত রকম জ্ঞান আছে আসমাকুল্লাহ মানে যত রকম নাম এবং জ্ঞান আছে সবই শিখিয়েছি আদম আলাহিসাল্লাম দিয়ে উম্মাহ আজকে পিছিয়ে পড়েছে আদম আরাল্লাম এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক সুন্নত না নিয়ে আজকে আমরা লেকচার শুনতে চাই ইউটিউব ফেসবুক থেকে দিন শিখতে চাই আমরা জ্ঞান অর্জন করতে চাই না আপনি একটা লেকচারে ডাকেন আপনি দুই তিন লাখ লোক পাবেন বাংলাদেশেই তো হচ্ছে দুই তিন চার পাঁচ লাখ লোক কিন্তু আপনি পাঁচ লক্ষ লোককে ছয় মাস একটা সিস্টেমেটিক সিলেবাস দিয়ে পড়াশোনা করতে বলেন দে উইল ডি নাই শুরু করে দেন দেখবেন তার মধ্যে দশজন বাকি আছে বাকি সবাই রিজেক্ট করেছে উম্মার সবচেয়ে বড় সমস্যা এখন ইয়াংদেরকে বলছি জ্ঞানতাত্ত্বিক রেভলিউশনের ঘাটতি আছে আমরা অনেক কিছু করতে চাই অনেকে দাওয়ার কথা বলেন জিহাদ ফির কথা বলেন ইসলাম প্রতিষ্ঠার কথা বলেন জ্ঞান অর্জন করতে চান না ইল অর্জন ছাড়া আপনি কিছুই করতে পারেন আমরা জানি যে আদম আলি ইসাল্লামকে এবং তার স্ত্রী হাওয়া আলী হাকে জান্নাতে রাখা হয়েছে সেখানে ওই যে ফেরেশতাদের মধ্যে লুকিয়ে থাকা জিন যার নাম সে সেজদা করে নাই কিন্তু ফেরেশতা ছিল না এটা ভুল কথা ইবলিস ছিল জিন জাতির একজন যে তার রবের আদেশকে লঙ্ঘন করেছিল ইবলিস ফেরেস্তা ছিল না এটা ভুল কনসেপ্ট এমন না সে ফেরেস্তা ছিল পরে শয়তান হয়ে গেছে না সে কখনোই ফেরেস্তা ছিল না সে জিন জাতির একজন ছিল বিকজ এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতির অবস্থান ছিল এর পূর্বে হয়তো আরো কিছু ছিল আমরা জানি না আল্লাহ গোপন করে দিয়েছেন আমরা জানি না এখন সেজদা করেনি কেন সে বলেছিল খালিমিনার ও খালাক্ত দিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে কেন আমি আদমকে সেজদা করবো সে আদমকে সেজদা না করে এটা প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ আপনি ভুল আমি সঠিক নেই এটাকে বলা হয় বাতিল কয়াস বাতিল কয়াস ভুল কয়াস এবং শুধু তাই রহ্লারবের আলমিন তাকে ওয়ার্ন করার পরেও সে কিন্তু ইউটার্ন করে তওবা করে ফিরে আসে নাই সে তার মতের উপর অটল ছিল পক্ষান্তরে আমাদের পিতা মাতা যখন ফল খেয়ে ফেলেছেন জান্নাতে যখন পোশাক খুলে গেছে জান্নাতের পোশাক খুলে গেছে ফল খাওয়ার পর প্রথম যে ঘটনা ঘটেছে গায়ের পোশাকটা খুলে গেছে দেখেন সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে ইবলিস নগ্ন করে দিয়েছে এটা ছিল আমাদের প্রতি ইবলিসের সবচেয়ে বড় আঘাত শুরুতে প্রথম আঘাত শুরুতে শিরিক করাতে পারে নাই বেদাত করাতে পারে নাই হারাম খাওয়াতে পারে নাই ইত্যাদি শুরুতে আমাদের পিতা মাতাকে সে অবাধ্যতায় লিপ্ত করে গা থেকে জান্নাতের পোশাকটা খুলে ফেলে দিয়েছে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে আজকের এই গ্লোবাল সোসাইটিতে আমরা যে নগ্নতার এই ভয়াল থাবা এবং প্রদর্শনী দেখছি এটা ওই আসমানের ওই যে ইবলিসের যে চক্রান্ত তার এই জমিনে বাস্তবায়ন হচ্ছে এখন বুঝাতে পারিনি মনে হয় আল্লাহ মাফ করো ইবলিস আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে ফেলে দিয়েছিল সুরা আরফে আল্লাহ বাকে এটা বলেছেন ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা হে বনু আদম তোমরা সতর্ক থেকো তোমাদের পিতা মাতার গা থেকে কিন্তু ইবলিস কাপড় খুলে ফেলেছিল তোমরা পৃথিবীতে গিয়ে আবার সেই কাজ করো না তাহলে এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি ইন্টেলেকচুয়াল অডিয়েন্স সবাই আমরা আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার্স দরকার তাহলে এখন যে সোসাইটির মধ্যে নগ্নতার সয় লাভ চলছে এভরি সিঙ্গেল সিটি অ্যান্ড কান্ট্রি ইনক্লুডিং ঢাকা দ্য সিটি অফ আখিরুজ্জামান সেটাও তো দেখেন কোথায় আপনি মানে শালীনতা পাচ্ছেন ইসলামিক কান্ট্রি হিসেবে আলহামদুলিল্লাহ এখানে অনেক কিছু পান ওয়ার্ল্ডের অন্যদিকে তাকিয়ে দেখেন তার মানে ইবলিসের এখন পৃথিবীতে কিছু মানুষ বাস্তবায়ন করছে তাদের সাথে ইবলিসের একটা যোগসূত্র আছে আদর্শিক আল্লাপাক আমাদের মা বোনদেরকে বেপরদামি থেকে হেফাজত করুন এবং আমাদের চোখগুলোকে পাক পবিত্র করুন আমিন কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এটা এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলি সাল্লাম হাওয়া আলী হাসাল্লামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তওবা করে ফিরে এসেছেন কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না আংফুসেনা ওয়াইলাম তা উফির লানা ও তোর হামনা লানা কুনান্না মিনাল খাসিরিন যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তবা করে ইউটার্ন করলেন আল্লাহর দিকে যেই কাজটা করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী জাহার নামে হয়ে গেছে আর এই তওবা করে ফিরে আসার কারণে আমাদের পিতা আল্লাহ আল্লাবাগ এ কারণেই তার রসুলের মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুল্লু বানি আদম খত্ত প্রত্যেক বনু আদম হচ্ছে পাপি আমরা সবাই পাপি আমরা সবাই পাপি পাপের তো শেষ নাই আমাদের আল্লাহ মাফ করুক যারা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপি জীবনের যে কোনো সময় যদি কেউ খালেস ভাবে আল্লাহর দিকে করে ফিরে আসতে পারে আল্লাহ এক মুহূর্তের মধ্যে তার আমল নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে এগুলো থেকে বলছি ডিটেলস বলতে পারছি না আমি কোর্টগুলো তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহ ইলমের নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে ইলমের চর্চা করতে হবে এবং জ্ঞানের চর্চা মানে ক্লাসিক্যাল সিলেবাসে আপনাকে পড়াশোনা করতে হবে শুধু একটা লেকচার শুনে নয় ফেসবুক ইউটিউব দেখে তো মোটেই নয় এখান থেকে মাঝে মাঝে কিছু নলেজ নেওয়া যায় কিন্তু এগুলো কখনো কনস্ট্রাকটিভ নলেজ নয় বরেণ্য কেরাম যারা থাকবেন আপনাদের বেস্ট পসিবল ওয়েতে তাদের কাছে গিয়ে পরামর্শ করে বইপত্র পড়তে হবে আদারওয়াইজ আপনার মেমোরি এবং জ্ঞানটা বিক্ষিপ্ত হয়ে যাবে এখনকার ইয়াং জেনারেশনের অন্যতম সেরা প্রবলেম হচ্ছে তাদের তাদের মস্তিষ্ক বিক্ষিপ্ত মস্তিষ্কে কনস্ট্রাকটিভ কোনো সিলেবাসের পড়াশোনা নাই আজকে এই বই কালকে ওই বই কালকে আদনান ভাইয়ের লেকচার পরশু দিন আজহারি ভাইয়ের লেকচার তারপর দিন আরেক ভাই তারপর আরেক ভাই আবার সমাজে তো এক একজন এক এক কথাও বলছে তখন তার মাথাটা পুরো পাজল্ট হ্যাঁ ম্যাসাকার্ট এই মাসাল্লাহ এটা বলছেন বই মাসালা ওইটা তার ওইটা কী হবে ওইটা কী হবে সলিউশন হচ্ছে ক্লাসিক্যাল ইসলামিক সিলেবাস পড়াশোনা করতে হবে আমি খুব শর্ট করে গেলে সাবজেক্টগুলো বলে দিই আপনাদেরকে এক নম্বর ফার্স্ট অফ অল কোরআনুল করিম কোরআনুল ক্যারিমের মধ্যে থাকবে অথেন্টিক রিসাইটেশন ট্রান্সলেশন কোরানিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ চারটা বিষয় তারপর থাকবে হাদি স্নবী সাল্লাহ আলী হাসান হাদিসের মধ্যে সহজ হাদিসের কিতাবগুলো পড়তে হবে ফর এক্সাম্পল মিশকাতুল মাসি রিয়াদুল সালেহিন বুলুল মারাম আপনার ফয়জুল কালাম হাদিস আরব এরকম কিতাবগুলো আগে তারপরে আস্তে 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 আপনি কঠিন কিতাবের দিকে যাবেন তবে এগুলো ওস্তাদ ছাড়া হয় না এরপর দরকার হচ্ছে সিরাত নবী সাল আলী আসসালামের পবিত্র জীবনী এই জীবনী যার জানা নাই সে তার জীবনটাকে রাসুলের সিরাতের আলোকে মেলাতে পারবে না এবং দিন ইসলাম নিয়ে কিছু করতে চাইলে রাসুলের সিরাতে সুন্না মাফিক করতে পারবে না এরপর দরকার ইকোনমিক্স জ্ঞান ইসলামিক ইকোনমিক্স অবশ্যই তারপরে দরকার হচ্ছে ইসলামিক ইতিহাসের জ্ঞান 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 উসুলের জ্ঞান এভাবে একটা কনস্ট্রাকটিভ সিলেবাস দাঁড়ায় তারপরে গিয়ে একজন মানুষের জ্ঞানটা পাকাপোক্ত হবে সময় লাগুক না দশ বছর পনেরো বছর বিশ বছর আমরা দোয়া করে আল্লাহর কাছে আল্লাহবাক আগামী পুরো বিশ বছর আমাদেরকে পড়াশোনা করার তো দান পড়তে থাকবো করতে থাকবো আমাদের বেশি কথা বলার দরকার নেই পড়তে থাকবো জানতে থাক এখন তাহলে আমরা আজকে প্রথম একটা লেসন পেলাম গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে প্রথমে এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক শিক্ষা নিতে হবে ইলমের মেহনত হবে আল্লাহ পাক কাপড়ের সবাইকে জ্ঞানের মেহনত করার তৌফিক দান করুন এবং আমাদের পরিবারে জ্ঞান প্রতিষ্ঠার তৌফিক দান করুন আমাদের বাচ্চাদের মধ্যে সেই জ্ঞান প্রবেশ করানোর তৌফিক দান করুন আর প্রয়োজন হচ্ছে তাওবা আর তাওবা আদম আলী ভুল করেছেন আমরাও ভুল করি কিন্তু শয়তানের পাল্লায় পড়ে ভুল করলেই তার তাবেদারি করতে হবে না বরং যখনই আমাদের স্মরণ হবে আমরা ইউটার্ন করব আল্লাহর দিকে তওবা করে দ্বিতীয় দ্বিতীয় মেসেজ হচ্ছে বেশি বেশি তওবা ইস্তেক করব দিনে কমপক্ষে একশো বার পড়তে পারি আস্তাফরুল্লাহ ইহা ইল্লাহ হাইল কয়ুম কয়ম আতু হইলে অথবা এতটুকু অ্যাটলিস্ট আলী সালাম দিনে একশো বার্তাবা করতেন কোনো হাদিস এসেছে সত্তর বার্তাওবা করতেন এরপর একটু সামনে যাই কোরআনের পাতা উল্টালে দেখবো আরেকজন নবীর নাম আসে আরেকজন মহামানবের নাম তার নাম হচ্ছে নুহ আলি ইসলাম এই মানুষগুলো যাদের কথা বলছি তারা কিন্তু কেউ গতানুগতিক মুসলিম ছিলেন না ছিলেন তারা এক্সট্রা অর্ডিনারি মুসলিম ছিলেন আমি তাদের থেকে নলেজ নিচ্ছি এবার আসি কোরআনের পাতে একটু সামনে গেলে দেখবো আরেকজন নবীর নাম চলে আসে নুহ আলী হিসালাম নাম শুনেছেন সামারি সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন সুখান অর্ডিনারি মুসলিম হতে হলে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে তার আগে ওই যে জ্ঞান অর্জন করতে হবে এই দাওয়াতি কাজটা হবে মধ্যম পন্থায় শৈথিল্যতাবাদ না চরম পন্থা না মধ্যমপন্থী থাকবো ইনশাআল্লাহ এখানে অনেক সময় মধ্যমপন্থী থাকতে গিয়ে কিছু মানুষ হিকমতের দোহাই পেরে শৈথিলতাবাদী হয়ে যায় আমি মনে বুঝাতে পারি না কিছু মানুষ মধ্যম পন্থার দাওয়াতের কথা বলেও হিকমতের দোহাই দিয়ে কখনো কখনো শৈথিলতাবাদী হয়ে যায় এটাও ঠিক ওটাও ঠিক এটাও চলে ওটাও চলে এদিকে চলে আসে আবার কিছু মানুষ মধ্যমপন্থার কথা বলে অনেক সময় খুব ওভার ওভারেগ্রেসিভ পদক্ষেপে চলে যায় দুটোই জন্য ক্ষতিকর